মধ্যপ্রাচ্যের সংঘাত খুব সম্ভবত আরও বেশি দীর্ঘ হতে যাচ্ছে। গতকাল রাতে ইসরায়েলের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। সেই হামলায় অন্তত পাঁচজন ইসরায়েলি নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এদিকে ইরানে আবার পাল্টা হামলা চালানো যা চালাতে যাচ্ছে ইসরায়েল। গতকাল পর্যন্ত হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে। এছাড়া ইরানের বেশ কয়েকজন সামরিক কমান্ডার সহ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সহ অন্তত সত্তর জন নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। গতকাল বিভিন্ন ফেসবুক পেজে আমরা দেখেছি যে সেখানে লাইভ প্রচার করা হচ্ছে কিভাবে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়ি ছেড়েছে ইসরায়েলের বিপক্ষে। অন্যদিকে আমরা দেখছি যে ইসরায়েলের যে মিত্র দেশগুলো আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা কিন্তু ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে আশ্বস্ত করে রেখেছে এবং তারা বলেছে যে ভবিষ্যতেও ইসরায়েলকে তারা সামরিক যে সহায়তা রয়েছে সেটি দিবে। অন্যদিকে ইরানের আশেপাশে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। অন্যদিকে যদি আমরা ভেবেছিলাম যে রাশিয়া বা চীন যদিও ইরানের পক্ষে থাকবে, কিন্তু সেটি কিন্তু এই মুহূর্তে আসলে ওইভাবে চোখে পড়ছে না। ফলে মধ্যপ্রাচ্যে আবারও ইরাকের মতো অবস্থা হতে পারে ইরানের, এমনটি আশঙ্কা করছেন অনেকেই। কেউ কেউ আবার বলছেন ইরানের যে পারমাণবিক অস্ত্র রয়েছে তারা হয়তো যে কোনো সময় সেটি তা খ্যাপ মানে সেটি নিক্ষেপ করতে পারে ইসরায়েলের ওপর। তবে শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কী হয় সেটি কিন্তু আসলে একটি ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে।